সম্মানিত দর্শক, হাজার হাজার টাকা খরচ করে বক্তা এনে রাত জেগে আপনারা এই কথাগুলোই শুনে থাকেন, অথচ এখানে ফ্রিতে যে কথাগুলো, যে তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করি, বেশিরভাগ দর্শকই আছেন সামান্য একটু শুনেই ভিডিওটা স্কিপ করে চলে যান। অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, শুনুন এবং জানুন হযরত ইয়াযিদ রাদিয়াল্লাহু আনহু বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু এর জীবন কাহিনী। ভিডিওর শেষ অংশে বিস্তারিত তথ্যপঞ্জি পাবেন। হযরত ইয়াযিদ রাদিয়াল্লাহু আনহু বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন একজন বাহাদুর সাহাবী। বাতিলের মোকাবেলায় তিনি ছিলেন ইস্পাত কঠিন মনের অধিকারী। তরবারির ঝনঝনানি দিয়ে তিনি রচনা করেছিলেন ইসলামের ইতিহাসে এক নতুন অধ্যায়। কুরাইশের সম্ভ্রান্ত শাখা বনু উমাইয়ার সাথে তিনি ছিলেন সম্পৃক্ত। তিনি কুরাইশের সেনাপতি আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু এর প্রিয় পুত্র ছিলেন। তার নসবনামা হযরত আবু খালিদ ইয়াজিদ বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু বিন হারব বিন উমাইয়াহ বিন আব্দি শামস বিন আব্দি মানাফ বিন কুসাই। চরিতকাররা বলেছেন, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু এর সব পুত্রের মধ্যে তিনি ছিলেন যোগ্য বাহাদুর, দরাজ দিল এবং সুন্দর চরিত্রের অধিকারী। এজন্যে মক্কাবাসীদের মধ্যে তিনি ইয়াজিদুল খায়ের উপাধিতে মশহুর হয়েছিলেন। উম্মুল মুমিনিন হযরত উম্মে হাবিবাহ রাদিয়াল্লাহু আনহা হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু এর বৈমাত্রীয় অর্থাৎ মার দিক থেকে শতালো বোন ছিলেন। এভাবে তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্যালক ছিলেন। আরবের বিজ্ঞজন আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তার ছোট বৈমাত্রীয় ভাই ছিলেন। উম্মুল মুমিনিন হযরত উম্মে হাবিবাহ রাদিয়াল্লাহু আনহা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির প্রথম যুগেই ইসলাম গ্রহণ করেছিলেন। আর এমনিভাবে তিনি সাবিকুনাল আউয়ালুন অর্থাৎ প্রথম যুগের পবিত্র অগ্রগামী দলের অন্তর্ভুক্ত হয়েছিলেন। অবশ্য হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু পরিবারের অন্যান্য সদস্যের সাথে মক্কা বিজয়কালে অর্থাৎ অষ্টম হিজরির রমাদান মাসে ইসলাম গ্রহণ করেন। এ সত্ত্বেও তিনি জাহেলি যুগে মুসলমানদেরকে কখনো দুঃখ কষ্ট দেননি এবং নীচ ও হীন আচরণও করেননি। ইসলাম গ্রহণের পর হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম হুনাইনের যুদ্ধে যা সংঘটিত হয়েছিল অষ্টম হিজরির শাওয়াল মাসে, সেই যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছিলেন। বিজয়ের পর প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনিমতের মাল বন্টন করলেন। এ সময় তিনি 40টি স্বর্ণ অথবা রৌপ্য মুদ্রা এবং 100 উট তাকে দিলেন। হাফিজ ইবনে হাজার রহমাহুল্লাহ আল ইসাবাহ গ্রন্থে উল্লেখ করেছেন যে হুনাইনের যুদ্ধের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহুকে বনি ফারাসের আমির নিয়োগ করেছিলেন। হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বিন আবু সুফিয়ান বীরত্ব, এবং ঔদার্যের নজিরবিহীন ছিলেন, কিন্তু তিনি অনেক বিলম্বে ইসলাম গ্রহণ করেছিলেন। ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তিনি তার তরবারির শক্তিমত্তা প্রদর্শনের সুযোগ পাননি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খলিফা নির্বাচিত হলেন। এ সময়ের ধর্মদ্রোহিতার ফিতনা সমগ্র আরবকে গ্রাস করে নিয়েছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সংকল্পে ছিলেন পাহাড়ের মতো অটল। কয়েক মাসের মধ্যেই তিনি সে ফিতনা উৎখাত করে ছাড়লেন। এরপর তিনি রোম এবং ইরানের দিকে মনোযোগী হলেন। সর্বপ্রথম তিনি সিরিয়ায় সামরিক অভিযানের প্রস্তুতি নিলেন। সে সময় সিরিয়ায় শাসন করত রোমের বাদশাহ হেরাক্লিয়াস। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সমগ্র আরবে জিহাদের দুন্দুবি বাজিয়ে দিলেন। এ আহ্বানে সাড়া দিয়ে প্রত্যেক দিক থেকে মুজাহিদরা উৎসাহ উদ্দীপনার সাথে মদিনা পৌঁছাতে লাগলেন। যখন বহু সংখ্যক মানুষ একত্রিত হল, তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু উবাইদাহ রাদিয়াল্লাহু আনহু ইবনুল জাররাহ, হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু, হযরত শুরাহবিল রাদিয়াল্লাহু আনহু বিন হাসানাহ রাদিয়াল্লাহু আনহু এবং হযরত মাআজ রাদিয়াল্লাহু আনহু বিন জাবাল আনসারীকে ডেকে পাঠালেন এবং তাদেরকে সম্বোধন করে বললেন, আমি তোমাদের উপর সিরিয়ার জিহাদের দায়িত্ব সমর্পণ করতে চাই। যত সৈন্য একত্রিত হবে তা পৃথক পৃথকভাবে তোমাদের নেতৃত্বে রওনা করব। জিহাদের ময়দানে একত্রিত হলে তোমাদের প্রধান সেনাপতি হবে আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু ইবনুল জাররাহ। সে যদি না থাকে তাহলে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু সমগ্র বাহিনীর নেতৃত্ব করবেন। এখন তোমরা যাও এবং সিরিয়া রওয়ানা হওয়ার প্রস্তুতি গ্রহণ করো। কয়েকদিন পর যখন আরও মুজাহিদ মদিনা পৌঁছলেন, তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সেনানিবাসে তাশরিফ নিলেন এবং হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুকে ডেকে ঝান্ডা প্রদান পূর্বক রওয়ানার নির্দেশ দিলেন। হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু ঘোড়ায় সওয়ার হয়ে মদিনা মুনাওয়ারা থেকে রওনা হলেন। এ সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পায়ে হেঁটে হেঁটে তার সাথে কিছু দূর পর্যন্ত গেলেন। হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত শ্রদ্ধার সাথে আরজ করলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা, হয় আপনিও ঘোড়ায় সওয়ার হন অথবা আমাকে সওয়ার থেকে নেমে হেঁটে চলার অনুমতি দিন। আপনি হেঁটে চলবেন আর আমি ঘোড়ায় চড়ে যাব, এটা হয় না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমিও ঘোড়ায় চড়ব না, তোমাকেও ঘোড়া থেকে নামতে হবে না। আমি যত কদম হাঁটব তা আল্লাহর রাস্তায় হাঁটব।
এবং আল্লাহ তার প্রতিদান দেবেন বলে আশা করব। কিছু দূর অগ্রসর হয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুকে বিদায় জানালেন এবং এ ওসিয়ত করলেন, আবু খালেদ, সিরিয়ার অনেক স্থানে তুমি দুনিয়া ত্যাগী পাদ্রীদের সাক্ষাৎ পাবে, তাদেরকে নিজেদের অবস্থার উপর ছেড়ে দেবে এবং কোনো কষ্ট দেবে না। যুদ্ধে তুমি এমন সব লোকের সামনাসামনি হবে যারা মাথার মধ্যখান থেকে চুল কাটে। তুমি এবং তোমার সাথীরা তাদের মাথার সেই স্থানে তলোয়ার চালাবে। এছাড়া 10টি ব্যাপারে বিশেষভাবে খেয়াল রাখবে, তা হলো মহিলা, শিশু এবং বৃদ্ধের উপর হাত তুলবে না, সবুজ বৃক্ষ কাটবে না, বস্তি বিরান করবে না, বিনা প্রয়োজনে বকরি এবং উট জবেহ করবে না, বৃক্ষে অগ্নিসংযোগ করবে না, কাউকে পানিতে ডুবিয়ে দেবে না, খেয়ানত করবে না এবং কাপুরুষতা প্রদর্শন করবে না। এরপর হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু এর হাত ধরে মহাব্বতের আবেগে বললেন, ইয়াজিদ, তোমাকে আল্লাহর হাওয়ালা করছি, তোমার উপর আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক। তুমি আমার প্রথম সেনাপতি। মদিনা মুনাওয়ারা থেকে বিদায় হয়ে হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত দ্রুততার সাথে সিরিয়ার দিকে অগ্রসর হলেন। ইত্যবসরে হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু বিন ওয়ালিদ ইরাকের অভিযানসমূহ শেষ করে তার নিকট পৌঁছে গেলেন এবং উভয়ে সম্মিলিতভাবে সীমান্তবর্তী শহর বসরার উপর হামলা করে বসলেন। দুর্রে নাজ্জার নামক রোমক সেনাপতি ৫,০০০ সৈন্য সহ মুসলমানদের মোকাবেলা করল, কিন্তু পরাজিত হয়ে পালিয়ে দুর্গে আশ্রয় নিল। অবশেষে জিজিয়া প্রদান এবং তার বিনিময়ে মুসলমানরা রোমকদের জানমালের নিরাপত্তা দানের শর্তে সে সন্ধি করল। হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু এর সিরিয়া আগমনের পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু উবায়দাহ রাদিয়াল্লাহু আনহু, হযরত মাজ রাদিয়াল্লাহু আনহু বিন জাবাল এবং হযরত শুরাহবিল বিন হাসানাহ রাদিয়াল্লাহু আনহুকে সৈন্যসহ সিরিয়া রওনা করে দিলেন। সেই সাথে আম্মানে অবস্থানরত আমর রাদিয়াল্লাহু আনহু ইবনুল আসকে সৈন্যসহ সিরিয়া পৌঁছার নির্দেশ দিলেন। এ সমগ্র বাহিনী সিরিয়ার বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ল। অন্যদিকে রোমের বাদশাহ সিরিয়ায় মুসলমান বাহিনীর অগ্রযাত্রার খবর পেল। খবর পেয়ে সে এক বিরাট বাহিনী মুসলমানদের মোকাবেলার জন্য প্রেরণ করল। এ বাহিনী ফিলিস্তিনের আজনাদাইন নামক স্থানে এসে তাঁবু ফেলল। ফিলিস্তিন সে যুগে সিরিয়ারই একটি অংশ ছিল। রোমক বাহিনীর নেতৃত্ব সর্দার তাজারক ও কাবকালার নামক দুজন নামকরা জেনারেল দিচ্ছিল। মুসলমানরাও রোমকদের সৈন্য সমাবেশের কথা অবহিত হয়ে চারিদিক থেকে একত্রিত হয়ে আজনাদাইন পৌঁছে গেল। হযরত আবু উবাদাহ রাদিয়াল্লাহু আনহু ইবনুল জাররাহ, হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু বিন ওয়ালিদ, হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু ইবনুল আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু, হযরত শুরাহবিল রাদিয়াল্লাহু আনহু বিন হাসানাহ রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আমর রাদিয়াল্লাহু আনহু ইবনুল আস মুসলমানদের নেতৃত্ব দিচ্ছিলেন। ইবনে ইসহাকের বর্ণনা মতে ১৩ হিজরির ২৮শে জমাদিউল আওয়াল রোমক এবং মুসলমানদের মধ্যে ঘোরতর যুদ্ধ সংঘটিত হল। রোমকরা জীবন বাজি রেখে যুদ্ধ করল, কিন্তু আবেগ উদ্দীপ্ত মুসলমানদের দ্রুত ও শানিত হামলার সামনে তারা তিষ্ঠাতে পারছিল না এবং অবিলম্বে তাদের উপর পরাজয়ের আলামত পরিস্ফুটিত হয়ে উঠল। তাজারক ও কাবকালার নিজের বাহিনীকে খুব করে উৎসাহ দিল এবং দীর্ঘক্ষণ হাল ধরে রাখল, কিন্তু উভয়েই যখন মুসলমান জানবাজদের তরবারির খোরাক হয়ে গেল, তখন রোমকরা হিম্মত হারা হয়ে পড়ল এবং যুদ্ধের ময়দান থেকে পালিয়ে গেল। এ যুদ্ধে ৩,০০০ মুসলমান শাহাদাতের পেয়ালা পান করলেন। অন্যদিকে রোমকদের নিহতের সংখ্যা এর চেয়ে অনেক বেশি ছিল। ঐতিহাসিক ইবনে হিশাম রহমাহুল্লাহ বর্ণনা করেছেন যে আজনাদাইনের শহীদদের মধ্যে হযরত আমর রাদিয়াল্লাহু আনহু ইবনুল আসের সহোদর হযরত হিশাম রাদিয়াল্লাহু আনহু ইবনুল আসও ছিলেন। আজনাদাইনের যুদ্ধের পর মুসলমানরা সিরিয়ার সদর স্থান দামেস্কের দিকে অগ্রসর হল এবং চারিদিক থেকে দামেস্ক অবরোধ করল। শহরটির বড় বড় দরজায় সিরিয়ার বিভিন্ন প্রদেশ করতলগত করার জন্য আগত অফিসারদের নিয়োজিত করা হলো। বস্তুত হযরত আবু উবাইদাহ রাদিয়াল্লাহু আনহু ইবনুল জাররাহ বাবুল জাবিয়াহতে হযরত শুরাহবিল রাদিয়াল্লাহু আনহু বিন হাসানাহ রাদিয়াল্লাহু আনহু বাবুল ফারাদিসে হযরত আমর রাদিয়াল্লাহু আনহু ইবনুল আস বাবে তুমায় হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু বিন ওয়ালিদ বাবু শারকে এবং হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু বাবে কিষানে নিয়োজিত হলেন। এ অবরোধ দীর্ঘদিন পর্যন্ত অব্যাহত থাকল। অন্য এক বর্ণনা অনুসারে প্রায় ৬ মাস পর্যন্ত অব্যাহত ছিল। এ সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওফাত পেলেন এবং হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু আনহু খলিফা নির্বাচিত হলেন। তিনি এক পত্রের মাধ্যমে হযরত আবু উবাইদাহ রাদিয়াল্লাহু আনহুকে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুয়ের ওফাতের খবর দিলেন। যে দ্রুত পত্র নিয়ে গিয়েছিলেন তাকে তিনি হযরত আবু উবাদাহ রাদিয়াল্লাহু আনহুয়ের নিকট থেকে বিশেষভাবে হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু বিন ওয়ালিদ, হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু, হযরত আমর রাদিয়াল্লাহু আনহু ইবনুল আস, হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু বিন জায়েদ, হযরত মাজ রাদিয়াল্লাহু আনহু বিন জাবাল এর অবস্থা জিজ্ঞেস করার তাকিদ দিয়েছিলেন। বিশ্লেষণের পর হযরত আবু উবাদাহ রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, এসব ব্যক্তিত্ব নিজেদের রীতিনীতি এবং মুসলমানদের শুভ কামনায় তেমনি রয়েছেন যেমন তারা আমার এবং উমার রাদিয়াল্লাহু আনহু এর নিকট হওয়া উচিত। 6 মাস অবরুদ্ধ থাকার পর দামেস্কের রোমক বাহিনীকে অস্ত্র সমর্পণে বাধ্য হতে হল, কেননা এক রাতে তাদের গাফিলতির সুযোগ নিয়ে হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু বিন ওয়ালিদ কতিপয় জীবন উৎসর্গকারী সহ শহরের প্রাচীরের উপর চড়ে বসলেন। অভ্যন্তরের দিকে নেমে শহরের দরজা খুলে দিলেন। এদিকে ইসলামী বাহিনী প্রস্তুত ছিল। বানের পানির মতো তারা শহরে ঢুকে পড়ল। রোমকরা সাধারণভাবে বাধা দিল, কিন্তু অবশেষে অস্ত্র ফেলে দিয়ে সন্ধির প্রস্তাব করে বসল। হযরত আবু উবাদাহ রাদিয়াল্লাহু আনহু তাদের উপর জিজিয়া আরোপ করে সন্ধি মঞ্জুর করলেন। দামেস্কের বিজয়ের কারণে রোমকরা অত্যন্ত বিচলিত হয়ে পড়ল এবং প্রত্যেক দিক থেকে একত্রিত হয়ে পুরো শক্তি সঞ্চয় করে মুসলমানদের মোকাবেলার জন্য অগ্রসর হল। আল্লামা তাবারি রহমাহুল্লাহ এর বর্ণনা অনুযায়ী 40,000, অন্য বর্ণনায় 80,000 রোমক হাইকাল নামক এ প্রখ্যাত জেনারেলের নেতৃত্বে জর্দানের বিশান শহরে তাঁবু ফেলল। হযরত আবু উবাদাহ রাদিয়াল্লাহু আনহু পরিস্থিতি অবগত হয়ে নিজেও সৈন্যসহ জর্দানের দিকে অগ্রসর হলেন এবং বিশানের বিপরীত ফাহাল নামক স্থানে তাঁবু ফেললেন। রোমকরা প্রথমে দূত প্রেরণ করে হযরত আবু উবাদাহ রাদিয়াল্লাহু আনহুকে এ মর্মে প্রস্তাব পেশ করল যে যদি মুসলমানরা ফিরে যায় তাহলে তাদের প্রত্যেক সৈন্যকে 2 আশরাফি স্বর্ণ মুদ্রা করে দেওয়া হবে। হযরত আবু উবাদাহ রাদিয়াল্লাহু আনহু তাদের এ প্রস্তাব তাচ্ছিল্য সহকারে প্রত্যাখ্যান করলেন। ফলে যুদ্ধ অবসম্ভাবী হয়ে দাঁড়ালো। দূত ফিরে যাওয়ার পরদিন উভয় বাহিনীর মধ্যে রক্তাক্ত যুদ্ধ সংগঠিত হল। রোমকরা জীবন দিয়ে মোকাবেলা করল, কিন্তু মুসলমান জীবন উৎসর্গকারীরা অবিলম্বে তাদের ব্যূহ তুলোধনা করে ছাড়ল। অবশেষে তারা কিংকর্তব্য বিমূঢ় হয়ে পালিয়ে গেল। এ যুদ্ধের পর জর্দানের অন্যান্য সকল শহর এবং স্থান সহজেই বিজিত হল। আল্লামা বালাজুরি রহমাহুল্লাহ ফতহুল বুলদান নামক গ্রন্থে লিখেছেন যে জর্দান বিজয়ের পর হযরত আবু উবাদাহ রাদিয়াল্লাহু আনহু ইবনুল জাররাহ হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুকে উপকূলবর্তী এলাকায় প্রেরণ করলেন। তিনি হযরত আমর রাদিয়াল্লাহু আনহু ইবনুল আস এর সাথে মিলিত হয়ে অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে তা করতলগত করলেন। জর্দান এবং উপকূলীয় এলাকা পদানত করার পর হযরত আবু উবাদাহ রাদিয়াল্লাহু আনহু হেমস অভিমুখে রওয়ানা হলেন। এ সময় তিনি হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বিন আবি সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুকে দামেস্কে নিজের স্থলাভিষিক্ত করে রেখে গেলেন। রোমের বাদশাহ হিরাক্লিয়াস এ মর্মে খবর পেল যে মুসলমানরা হেমসের উপর হামলা করতে চায়। এ খবর পেয়ে সে জেনারেল তুজারের নেতৃত্বে একটি শক্তিশালী বাহিনী দামেস্কের দিকে রওনা করে দিল, যাতে সে মুসলমানদেরকে হেমসের দিকে অগ্রসর হওয়া থেকে বিরত রাখতে পারে। অন্যদিকে সম্ভব হলে দামেস্ক কবজা করে নেবে। তুজার দামেস্কের পশ্চিমে মারজুর রুম নামক স্থানে তাঁবু ফেলল। হিরাক্লিয়াস তার সাহায্যার্থে আরও একটি বাহিনী রওনা করে দিল। এ বাহিনীর নেতৃত্ব ছিল সানাস নামক এক রোমক জেনারেল। হযরত আবু উবাদাহ রাদিয়াল্লাহু আনহু তুজারের মোকাবেলার জন্য হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু বিন ওয়ালিদকে নিয়োগ করলেন এবং সানাসের মোকাবেলার জন্য নিজে অগ্রসর হলেন। হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু দামেস্কে চুপচাপ বসেছিলেন না, বরং পরিস্থিতির উপর কড়া দৃষ্টি রাখলেন। তিনি তুজারের অভিপ্রায়ের কথা জানতে পেরে একদিন নিজের বাহিনী সহ দামেস্ক থেকে বের হলেন এবং তার মাথার উপর গিয়ে পৌঁছলেন। সেও লড়াইয়ের জন্য প্রস্তুত ছিল। উভয় বাহিনী যুদ্ধধ্বনি দিতে দিতে পরস্পরের উপর হামলা করে বসল। ঘোরতর লড়াইয়ের সময় হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু বিন ওয়ালিদও নিজের বাহিনী সহ সেখানে পৌঁছে গেলেন। তিনি রোমকদের পিছন দিক থেকে হামলা করে বসলেন। এভাবে উভয় দিক থেকে ইসলামী বাহিনী রোমকদের নাস্তানাবুদ করে ফেলল। অন্যদিকে হযরত আবু উবাদাহ রাদিয়াল্লাহু আনহু সানাস বাহিনীকে পরাজিত করলেন এবং সামনে অগ্রসর হয়ে হেমস ঘেরাও করে নিলেন। হেমসবাসীরা অবিলম্বে আনুগত্য স্বীকার করল। এরপর হুমাত, সিজার, মুয়াররাতুন, নুমান এবং লাজাকিয়াহ একের পর এক পদানত হল। একের পর এক পরাজয়ের কারণে রোমক বাদশাহ অত্যন্ত বিচলিত হল। এজন্য সিরিয়ার প্রতিটি স্থান থেকে মুসলমানদেরকে বিতাড়িত করার জন্য সে ইন্তাকিয়ায় বিরাট সৈন্য সমাবেশ ঘটানোর সংকল্প করল। এ বাহিনীতে বড় বড় অভিজ্ঞ সৈন্য এবং অফিসার অন্তর্ভুক্ত ছিল। তারা যখন ইন্তাকিয়া থেকে রওনা হলো তখন চারিদিকে সাড়া পড়ে গেল। রোমকদের হামলা প্রস্তুতির কথা হযরত আবু উবাদাহ রাদিয়াল্লাহু আনহু জানতে পেরে পরামর্শ পরিষদের বৈঠক আহ্বান করলেন। বৈঠকে মুসলমান দখলকৃত শহরসমূহ থেকে সৈন্য অপসারণ করে এক স্থানে সমবেত করার সিদ্ধান্ত গৃহীত হল। সিদ্ধান্তটি ছিল অত্যন্ত সুবিবেচনা প্রসূত এবং প্রজ্ঞাসম্পন্ন, কারণ এ পরিস্থিতিতে শুধুমাত্র এভাবেই ভয়াবহ রোমক শক্তির মোকাবেলা সম্ভব ছিল। অধিকৃত হেমস, দামেস্ক প্রভৃতি শহর পরিত্যাগের সময় মুসলমানরা এত উন্নত মানের চারিত্রিক গুণাবলী প্রদর্শন করেছিল, যা বিশ্ব ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। আল্লাহর এসব পবিত্র বান্দারা অধিকৃত শহর পরিত্যাগের সময় সেখানকার বাসিন্দাদেরকে জিজিয়ার অর্থ এ বলে ফেরত দিয়েছিলেন যে বর্তমান অবস্থায় তারা আর তাদের নিরাপত্তা বিধান করতে পারছে না, এজন্য জিজিয়া গ্রহণ তাদের জন্য অবৈধ। মুসলমানদের এ কাজে খ্রিস্টান এবং ইহুদিরা অত্যন্ত প্রভাবান্বিত হল এবং চোখের পানিতে বুক ভাসিয়ে আল্লাহর নিকট তারা যেন ফিরে আসে এ দোয়া করেছিল। মুসলমানরা সিরিয়ার অধিকৃত শহরগুলো পরিত্যাগ করে ইয়ারমুক পৌঁছল এবং সেখানে মজবুতভাবে অবস্থান নিল। এখানেই সিদ্ধান্তমূলক যুদ্ধ হয়েছিল এবং সিরিয়ার ভাগ্য স্থির হয়ে গিয়েছিল। ইসলামী বাহিনীর সৈন্য সংখ্যা ছিল সর্বমোট 30 থেকে 40 হাজার। এর মোকাবেলায় রোমক সৈন্য সংখ্যা ছিল 2 লক্ষ থেকে 3 লক্ষ। প্রথমে উভয় পক্ষ থেকে দূত বিনিময় শুরু হলো। রোমক সেনাপতি বাহান চাইল যে মুসলমানরা অর্থ নিয়ে ফিরে যাক। কতিপয় ঐতিহাসিকের বর্ণনা মতে মুসলমান সেনাপতি 10,000, প্রত্যেক অফিসার 1,000 এবং প্রত্যেক সৈন্যকে সে 100 দিনার দানের প্রস্তাব করেছিল। কিন্তু মুসলমানরা এ প্রস্তাব গ্রহণ করল না, যার ফলে যুদ্ধ শুরু হয়ে গেল। ইসলামী বাহিনীর সৈন্য বুহের বাম দিকে অফিসার ছিলেন হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু। তিনি চরম বাহাদুরির সাথে লড়াই করলেন। রোমকরাও প্রাণপণ লড়াই করল এবং কয়েকবার মুসলমানদের ব্যূহ বিশৃঙ্খল করে ফেলল। একবার তো তারা মুসলমানদেরকে হটাতে হটাতে মহিলাদের তাঁবু পর্যন্ত পৌঁছে গেল। ইসলামের মর্যাদাবান মহিলারা এ অবস্থা প্রত্যক্ষ করে তাঁবুর বাইরে এসে গেলেন এবং তাঁবুর খুঁটি উঠিয়ে রোমকদের উপর হামলা করে বসল। সে সময় হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু, হযরত আমর রাদিয়াল্লাহু আনহু ইবনুল আস, হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু বিন জায়েদ, হযরত শুরাহবিল রাদিয়াল্লাহু আনহু বিন হাসানাহ রাদিয়াল্লাহু আনহু এবং হযরত কুবাস রাদিয়াল্লাহু আনহু বিন আসিম এমন অকুত ভয়ে লড়াই করেছিলেন যে দুনিয়ার কোনো কিছু সম্পর্কেই আর হুঁশ ছিল না। হঠাৎ করে হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু এর পিতা হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু সেদিকে এলেন। তিনি পুত্রকে ডেকে বললেন, প্রাণাধিক পুত্র, এ সময় একজন সিপাহী বাহাদুরির চরম পরাকাষ্ঠা প্রদর্শন করছে। তুমি মুসলমানদের একজন সেনাপতি, সৈন্যদের তুলনায় তোমার উপর বাহাদুরি প্রদর্শনের দায়িত্ব বেশি। আল্লাহকে বেশি ভয় করো, সব অবস্থায় তার উপর দৃষ্টি নিবন্ধ রাখো। তোমার সাথীদের মধ্যে তোমারই বেশি আখিরাতের সাফল্যের প্রচেষ্টা চালানো উচিত। যুদ্ধের মুসিবত সমূহ বরদাস্ত করছ, আজ যদি তোমার সৈন্যের মধ্য থেকে একজনও তোমার উপরে বাজি নিয়ে যায়, তাহলে তা হবে তোমার জন্য অত্যন্ত লজ্জাকর ব্যাপার। হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু প্রথম থেকেই বীর বিক্রমে যুদ্ধ চালাচ্ছিলেন। পিতার হুঙ্কারে তিনি আরও বাহাদুরির সাথে যুদ্ধ করতে লাগলেন। ইত্যবসরে কায়েস রাদিয়াল্লাহু আনহু বিন হাবিরাহ একটি সৈন্যদল সহ বিদ্যুৎ বেগে রোমকদের পিছন থেকে হামলা করে বসল। এ রণকৌশলে শত্রু বাহিনীতে বিশৃঙ্খলা সৃষ্টি হল এবং তারা দিক বিদিক ভাবে পলায়ন করল। মুসলমানরা অনেক দূর পর্যন্ত রোমকদের ধাওয়া করে স্থানে স্থানে লাশের স্তূপ করে রাখল। এ যুদ্ধে মুসলমানদের পূর্ণ সফলতা এলো, আর এ যুদ্ধই সিরিয়ার ভাগ্যের প্রায় ফয়সালা করে দিল। হেরাক্লিয়াস পালিয়ে কাস্তান্তুনিয়া চলে গিয়েছিল, আর কোনদিন সিরিয়ার মাটিতে তার পা রাখার ভাগ্য হয়নি। এখন শহরের পর শহর দখল আসতে লাগলো এবং সিরিয়ার বেশিরভাগ অংশই মুসলমানদের করতলগত হল। অতঃপর মুসলমানরা বাইতুল মুকাদ্দিসের দিকে অগ্রসর হলেন এবং তা অবরোধ করা হলো। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর উপস্থিতিতে লিখিত সন্ধির ভিত্তিতে মুসলমানরা বাইতুল মুকাদ্দাস দখল করলেন। প্রিয় দর্শক, যা ইতিপূর্বে অন্য ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে, চাইলে পূর্বেকার ভিডিওগুলো দেখে বিস্তারিত ঘটনা জানতে পারেন। বাইতুল মুকাদ্দাস অবস্থানকালে একদিন হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমিরুল মুমিনিন, এখানে আমরা সব কিছুই পাচ্ছি। আল্লাহর রহমতে মুসলমানরা এখন সচ্ছল। আপনি যদি ভালো কাপড় পরিধান করেন, ভালো সওয়ারিতে সওয়ার হন এবং মুসলমানদেরকেও তা ব্যবহারের অনুমতি দেন, তাহলে অন্যান্যের দৃষ্টিতে আপনার ও মুসলমানদের মর্যাদা ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, না ইয়াজিদ, আমি আমার সাদা সিধে জীবন পরিত্যাগ করব না। আমি এটা চাই না যে রোমকদের দৃষ্টিতে আমার ইজ্জত বৃদ্ধি পাক আর আল্লাহর দরবারে আমার সম্মান কমে যাক। হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু একথা শুনে চুপ হয়ে গেলেন এবং আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহু শেষ পর্যন্ত সাদা সিধে জীবনে অটল ছিলেন। তার এ সরল জীবনযাপন খ্রিস্টানদেরকে প্রভূতভাবে প্রভাবান্বিত করেছিল। সন্ধিনামা স্বাক্ষরের কিছুদিন পর হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু আনহু মদিনায় চলে গেলেন। 18 হিজরিতে ইসলামী বাহিনীতে মহামারী আকারে প্লেগ রোগ দেখা দিল। তাতে হাজার হাজার মুসলমান মৃত্যুমুখে পতিত হল। তাদের মধ্যে সিরিয়ার আমির হযরত আবু উবায়দাহ রাদিয়াল্লাহু আনহু ইবনুল জাররাহ ছিলেন। হযরত উমার রাদিয়াল্লাহু আনহু এ খবর পেয়ে হযরত আবু উবাদাহ রাদিয়াল্লাহু আনহু এর স্থলে হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুকে সিরিয়ার গভর্নর নিয়োগ করলেন এবং অবিলম্বে কাইসারিয়ার অভিযানে রওনা হয়ে যাওয়ার জন্য তাকে নির্দেশ দিলেন। হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু 17,000 মুজাহিদ সহ কাইসারিয়া পৌঁছে শহর অবরোধ করলেন। অবরোধকালে তিনি কঠিন রোগে আক্রান্ত হলেন এবং তাই আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে নিজের স্থলাভিষিক্ত করে দামেস্কে ফিরে এলেন। 18 অথবা 19 হিজরিতে এখানেই তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরপারে চলে যান। এক বর্ণনায় আছে যে তার জীবদ্দশাতেই আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কাইসারিয়া দখল করে নেন এবং তাকে খবর দেন। তিনি হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু আনহুকে এ বিজয়ের খবর দিয়েছিলেন। অন্য বর্ণনা অনুসারে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যুর পর এ অভিযানে সফল হয়েছিলেন। যাই হোক, হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু সিরিয়ার বিজয়সমূহের শুরু থেকে শেষ পর্যন্ত বিশেষ ভূমিকা পালন করেন এবং নিজের বীরত্ব ও স্থৈর্যের অমোচনীয় ছাপ ইতিহাসের পাতায় লিপিবদ্ধ করে গেছেন। সম্মানিত দর্শক, এই ছিল হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু এর বীরত্বপূর্ণ জীবন কাহিনী। আশা করি এই ঘটনা আপনার কাছে ভালো লেগেছে। অনুরোধ রইল দীপ্ত কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, যাতে অন্য সকলে এই সত্য ঘটনা জানতে পারে। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।